আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এক বছর পার হলো আর চলে আসলো শুভ জন্মদিন। যাদের ফার্স্ট বেবি ফার্স্ট বার্থডে তাদের বেশি আগ্রহ থাকে ফার্স্ট বার্থডে নিয়ে, অনেক ইচ্ছা থাকে। সবটাই আল্লাহর ইচ্ছা, যদি ভাগ্যে থাকে তাহলে তো হবেই। আনাবিয়ার বার্থডে নিয়েও আমার অনেক ইচ্ছা ছিল ফার্স্ট বার্থডে, কিন্তু রোজা ইভেন্ট সব কিছু মিলে আমার করা হয়নি। আমি রাতে গিফটগুলো রেডি করে রেখেছি, এখন আপুকে এগুলো বারান্দা দিয়ে দিয়ে দিলাম। তো আমাদের সব কিছু বারান্দা দিয়ে আদান প্রদান হয়। আর ব্যাগ, আমি যখন আপুর বাসায় যাই আমি ব্যাগ সব যা বারান্দা দিয়ে দিয়ে দিই, আর ওখানে গেলে জাস্ট আমি সিঙ্গেল আনাবিয়াকে নিয়ে যাই, একদমই শান্তি, কোনো ব্যাগ নেওয়ার প্যারা থাকে না। তো আমি চলে আসলাম আপুদের বাসা। ডেকোরেশনটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। আর আমি যখন এসেছি তখন বিকেল প্রায় 4টা বাজে। আমার আসার কথা ছিল দুপুরে, বাট দুর্ভাগ্যবশত আমার আনাবিয়াটা একটু অসুস্থ ছিল, ঠান্ডা লেগেছে, যার কারণে আমার আসতে অনেক লেট হয়েছে। আমি 4টার দিকে এসেছি। মানে ভাবতেছি যে আসলে বাবুকে নিয়ে যাব কি না, ও অনেক অসুস্থ। তো পরে হচ্ছে চলে আসলাম। আপু অনেক রাগ করতেছিল। আপু অনেক টেস্টি করে কাচ্চি বিরিয়ানি রান্না করেছে নিজের হাতে, আর ছিল কাবাব, সাথে ছিল সালাদ, বিফ কাচ্চি। আর বিরিয়ানিটা অনেক কালারফুল ছিল, একদম দেখেন চকচক করতেছে, আর খেতেও অনেক মজা ছিল। আর যেহেতু আমি সবার লাস্টে গিয়েছি, সব গেস্ট খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আর আমি এখন গেলাম। তো আপু আমার সাথে গল্প করতেছে আর আমি খাচ্ছি। তো এরপর হচ্ছে আমরা একটু পোস্ট নিচ্ছি, এখন মানে রেডি হওয়ার পালা। তো এখানে আপু রেডি হলো, বাট আমার রেডি হওয়ার কথা ছিল, শাড়ি পরার কথা ছিল, কিন্তু পরা আর হয়নি। আসলে বাবু অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আমার আজকে কোনো কিছুই ভালো লাগতেছে না। অনেক ইচ্ছা ছিল যে আমরা সবাই একসাথে অনেক মজা করব, কিন্তু হঠাৎ করে আনাবিয়ার ঠান্ডা লাগার কারণে আর কোনো কিছুই হয়ে ওঠেনি। তো এখানে হচ্ছে আমরা এখন কেকটা কেটে ফেলবো। আর এটা ছিল সন্ধ্যাবেলার ক্লিপ, মাগরিবের পরে। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে বাবা মার কখনোই কোনো কিছু ভালো লাগে না, বিশেষ করে আমার তো খুবই মন খারাপ থাকে। ইভেন আমি যখন কোথাও যাব তখন আমার মেয়েটা বেশি অসুস্থ থাকে, যার কারণে মনটাও ভীষণ খারাপ থাকে। আসলে বাচ্চারা সবসময় হাসি খুশি থাকলে বাবা মাই খুশি হয়। আর এখানে হচ্ছে লাইট অফ করে আমরা কেকটা কেটে ফেললাম। আর এর মধ্যে আমি সব কিছু ক্যামেরা বন্দি করে স্মৃতির পাতায় রেখে দিচ্ছি। সবাই দোয়া করবেন শেরিশ এবং আনাবিয়ার জন্য। আনাবিয়া শেরিশের বেশি দিনে বড় ছোট না, ওরা হচ্ছে ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড, মাত্র 2 মাস 10-12 দিন এরকম ছোট বড়। তো দোয়া করবেন সবাই। এরপর হচ্ছে সবাই কেক কেটে হচ্ছে খাচ্ছে। কেকটা অনেক মজা ছিল, ভ্যানিলা ফ্লেভার। আর আমি চলে যাচ্ছি আপুদের বাসা থেকে, মানে অল্প একটু আমার হাঁটতে মন চাচ্ছে না, চলে আসলাম। বাসায় আসার পর আপু এখানে আমাকে একটু পায়েস দিল। পায়েসটা আপু রান্না করেছে, বাট আমি আসলে খেতে পারিনি, কারণ চলে আসছি, বাবুর শরীরটা খারাপ ছিল, যার কারণে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পর আপু আমাকে বারান্দা দিয়ে দিল, যেহেতু আমাদের সব কিছু বারান্দা দিয়ে সাপ্লাই ছিল।
মজা ছিল।
আর আমার সবচাইতে একটা জিনিস ভাবলেই ভালো লাগে যে আনাবিয়া শেরির দুজন বারান্দা দিয়ে অনেক গল্প করতে পারবে আল্লাহ বাঁচিয়ে রাখলে বড় হলে। কারণ ঢাকা শহরে কিন্তু ফ্রেন্ড এবং সমবয়সী কাউকে খুবই কম পাওয়া যায়। তো যার কারণে আমরা দুজন মিলে গল্প করতে পারি, দুই বোন, আবার ওরা হচ্ছে দুই বোন গল্প করতে পারবে। এই হচ্ছে আজকের ভিডিওটা। ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।